মূলত আজকে যে প্রোগ্রামটি সেটা হলো আপনাদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ। আমি বীজগুলো দেখলাম, সবগুলো হলো হাইব্রিড এবং সবগুলো হলো সরকার থেকে অনেক দামি দামি আপনাদের কাছে বীজগুলো দিচ্ছে। এক একটা প্যাকেটের দাম লেখাম আড়াই হাজার টাকা, দেড় হাজার টাকা। এটা কি সম্পূর্ণ আপনাদের কাছে কী জন্য বিনামূল্যে দিচ্ছে কিন্তু, ঠিক না? কেন দিচ্ছে? আপনারা যাতে আপনাদের বাগান, আপনাদের যাতে আশেপাশে বাড়ির আশেপাশে যাতে আপনারা যাতে এটা লাগাইতে পারে, যাতে ফসলটা যাতে উৎপাদন হতে পারে, আপনাদের বাড়ির আশেপাশে হোক বা আপনাদের যে ক্ষেত খামারগুলো আছে ওগুলো যাতে হোক। এটা যখন হবে তখন এটা খাবে কে? আপনারা খাবেন, আমরা খাবো। এই যে বাজারে এখন আমরা এখন দেখি জিনিসপত্রের দাম কিন্তু এখন ঊর্ধ্বমুখী, ঠিক না? হয়তো শীতকাল যখন আস্তে আস্তে আসবে তখন হয়তো জিনিসপত্রের দাম আস্তে আস্তে কমতে থাকবে। মরিচের কেজি এখন কত করে? হ্যাঁ, একশো ষাট, একশো, দেড়শো বা দুইশো। এটা মাঝে মাঝে চারশো টাকা হয়, পাঁচশো টাকাও হয়। তারপর বেগুনের দাম আমরা দেখছি এক এক সময় এক এক রকম দাম হয়, ঠিক না? তো এই যে আমরা যখন দেখি যে আমরা বিভিন্ন যখন যখন যেখানে যাই বাড়িঘরের আশেপাশে অনেক জায়গা জমি কিন্তু খালি থাকে। আমরা তো নিজেরা একটু অলস টাইপের, আমরা নিজেরা হয়তো বাড়ির আশেপাশে আমাদের জায়গা খালি থাকা সত্ত্বেও আমরা অনেক কিছু ওখানে লাগাই না। আমাদের এই বাংলাদেশের মাটি কিন্তু খুবই উর্বর মাটি। আমরা বাড়ির আশেপাশে যেখানেই যে কোনো সবজি কিছু লাগাই না কেন আমরা কিন্তু হয়, কিন্তু আমরা নিজেদের অলসতার কারণে অনেক সময় আমাদের নিজেদের খামখেয়ালির কারণে অনেক সময় আমাদের বাড়ির আশেপাশে জায়গাগুলো খালি থাকে, আমরা নিজেরা কোনো ফসল ফলাতে কোনো কিছু আমরা লাগাই না, যার কারণে আমরা সবসময় বাজারের উপর নির্ভরশীল থাকতে হয়। মরিচের কেজি যদি এক হাজার টাকাও হয়, দেখা যাচ্ছে আমি মরিচ ঠিকই বাজার থেকে কিনছি, আমি নিজে না লাগিয়ে, ঠিক আছে? যার কারণে সরকার যেটা উদ্যোগ নিয়েছে, আপনাদের কাছে এগুলো বীজগুলো আমরা দিয়ে দিচ্ছি। আপনাদের কাজটা হবে আমাদের যে নিয়ম মাফিক যে বীজগুলো লাগানো, সব কিছু একটা নিয়ম মাফিক আছে। আমাদের টিকা যেরকম আমরা নিয়ম মাফিক টিকাটা দেই, তেমনি বীজটাও এরকম আপনি নিয়ম মাফিক লাগাইতে হবে, নিজের ইচ্ছা মতো লাগাইলে হবে না, ঠিক আছে? আবার এখন বলতে পারেন ফসলে কিন্তু রোগ হয়, আমাদের মানুষ, আমাদের তো রোগ হয়, আমাদের রোগ হলে আমরা কোথায় যাই? ডাক্তারের কাছে যাই। এইসব ফসল বা এইসব সবজির কিন্তু রোগ রোগ ব্যাধি হতে পারে গাছের, তখন আপনারা কোথায় যাবেন? কৃষি অফিস আছে, ওনারা কিন্তু অনেকটা ফসলের ডাক্তার, ঠিক আছে? ওনাদের কাছে যে কোনো সময় আসবেন। আপনি ওই যে আপনি ফসল লাগালেন, দেখলেন যে ওখানে হয়তো পাতাটা মরে যাচ্ছে বা হয়তো গাছটা বাড়তেছে না, তখন অবশ্যই আমাদের কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আছে, আমাদের কৃষি আমাদের কৃষি অফিসার আছে, ওনার সাথে অবশ্যই কথাটা বলবেন। কথা বলে তারপর আপনি ওখানে প্রয়োজন মতো সার লাগা সার দিবেন, প্রয়োজন মতো পানি দিবেন, ঠিক আছে? আমরা চাই আমাদের ফরিদগঞ্জের মাটি আগে যেরকম সবজি হতো, যেরকম আমরা ফসল ফলাইতাম, আমরা ভবিষ্যতে এর থেকে বেশি ফসল ফলাবো। তার কারণ হলো কি, আমাদের এখন দিনে দিনে আমাদের মানুষ বাড়ছে। আগে আমাদের পরিবার ছিল কম, এখন পরিবার আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, আর অনেক বেশি পরিবার হচ্ছে, মানুষজন বাড়ছে। এই মানুষজন যাতে বৃদ্ধি হচ্ছে, ওদেরকে খাবার দিতে হবে নাকি, সবজি সবজি এগুলো খেতে তো হবে নাকি? খেতে হলে যেটা করতে হবে, আমাদের আশেপাশে যে খালি জায়গাগুলোতে আছে এগুলোতে আপনাদের বীজগুলো বপন করতে হবে, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সাথে আবার দেখা হবে।
শাকসবজির বীজ এবং সার বিতরণ করা হচ্ছে। এবার আমরা এই কর্মসূচির আওতায় চারশো পঁয়ত্রিশ জন কৃষককে আমরা সার এবং বীজ দিব। এখানে দুইটা ধাপে আমরা বরাদ্দ পেয়েছি, যেটা হলো বসত বাড়িতে চাষাবাদে চাষাবাদের জন্য, তাই না? শাকসবজি তো বসত বাড়ির আশেপাশেও চাষাবাদ করা হয়, এটার জন্য আমরা পেয়েছি একশো পঁচিশ জন কৃষকের জন্য শুধুমাত্র বীজ, ঠিক আছে? এখানে সার ধরা নেই, শুধুমাত্র শাকসবজির বীজ পাবেন পাঁচশো গ্রাম, সাত ধরনের শাকসবজির বীজ। আর একটা আছে মাঠে চাষ করার জন্য হাইব্রিড সবজি, যেখানে চার ধরনের সবজি বীজ দেওয়া হবে, লাউ, তারপর মিষ্টি কুমড়া, বেগুন এবং শসা হাইব্রিড, সাথে দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি পটাশ সার। ঠিক আছে, যেটার আওতায় এই যে লাউয়ের বীজ দুইশো গ্রাম আপনার তিরিশ তারিখ, তাহলে তারপর আগামীকাল একত্রিশ, তারপরে কিন্তু কার্তিক মাস শুরু, তাই না? শুক্রবারে কার্তিক মাসের এক তারিখ। তো কার্তিক মাস থেকে শীতের মৌসুম বা রবি মৌসুম আমরা বলে থাকি। তো আমরা সঠিক সময়ে বীজ এবং সার আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো আমরা আশা করব সরকারের যে উদ্দেশ্য শাক এবং সবজির উৎপাদন বৃদ্ধি করা, এবং সেই সাথে উৎপাদন বৃদ্ধি হলে বাজার নিয়ন্ত্রণ থাকবে, তাই না? তো সেটি সঠিকভাবে বাস্তবায়িত হবে। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব।
ঠিক আছে।